আজকে আমাদের তৃতীয়তম বিবাহ বার্ষিকী, তাই যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাই তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তাহলে চলো যাওয়া যাক। জম্মু কাশ্মীরে আমরা আছি প্রায় পাঁচ থেকে ছ মাস হলো, এখনো পর্যন্ত কোথাও ঘুরতেই যাইনি, কারণ আমার মেয়ে অনেকটাই ছোট সেজন্য। তো ফাইনালি আজকে মনে অনেকখানি সাহস নিয়ে বেরিয়ে পড়েছি। যদিও আমাদের ডেস্টিনেশন খুব একটা দূরে ছিল না, ওই যে দেখতে পাচ্ছ পাহাড়ের চূড়োগুলো সাদা হয়ে আছে, ঠিক ওইখানেই আমরা যাব। আমাদের কোয়ার্টার থেকে ওখানে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট, সেজন্য বেরিয়েছি, যেহেতু কাছাকাছি সেজন্য, দূরে হলে যেতামই না। তাহলে চলো যাওয়া যাক।
अगर बर्फ वाली गाड़ी में नहीं घूमते हो तो पूरा खर्चा वेस्ट है, समझ लो। घर से यहाँ तक जितना भी खर्चा किया पूरा पैसा वसूल करोगे आप। इसमें स्नो बहुत आएगा गाइड। हाँ हेलो मैंने पटकाया फोन में।
রাস্তায় এরকম দোকান অনেক পাওয়া যায়, তো আমরা একখানা দোকানে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে আমরা জ্যাকেট আর জুতো ভাড়া করে নিচ্ছি। এখান থেকে সবাই এরকম ভাড়া করে নেয়, কারণ এরকম ড্রেস তো কারোই থাকে না। এই জ্যাকেটে বেশ গরমও ধরবে, তার সাথে যদি বরফে লাফাচাপা করা যায় তাহলে ভেতরের ড্রেসটা নষ্ট হবে না, সেই জন্যই এই ড্রেস নেওয়া। আর যারা বরফ ভালোবাসে তারাই তো এখানে ছুটে আসার, এখানে এসে লাফালাফি করবে না, পাগলামি করবে না, তাই কখনো হয়? সেই জন্য এরকম ব্যবস্থা। যদিও আজকের ওয়েদারটা ভীষণই ভালো ছিল, পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে। সকালবেলাতে ভালো রোদ উঠেছে বলেই বেরিয়েছি, যদি মেঘলা মেঘলা থাকতো, যদি স্নোফলের চান্স থাকতো তাহলে আসতামই না, কারণ ছোট্ট একটা মেয়ে নিজের জুতো হাতে নিয়ে নিয়েছে আর এখানকার জুতো পরে নিয়েছি। তাহলে চলো যাওয়া যাক সেই আসল জায়গাতে। গাড়ি আর ওপরে যাবে না, রাস্তা প্রচন্ড স্লিপ করছে, তারপরে জ্যাম, আমাদেরকে ওপরে হেঁটে হেঁটেই যেতে হবে। আর আমার মেয়ে আমার কোলে আসার জন্য কান্নাকাটি করছে, আমার হাজব্যান্ড ওকে রাখার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই থাকবে না। শেষমেশ ওকে কোলে নিয়েই উপরে উঠতে হলো, কি যে কষ্ট হলো।
গাইস এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, পুরো ক্লান্ত। গাড়িটা আসতে পারলো না, আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হলো। মনে হচ্ছে এখানেই ধপাস হয়ে যাব। দেখা যাক কতদূর যেতে পারি। এই যে একটা কেক এনেছি, অ্যানিভার্সারি কেক, কাটতে পারি কি কাটি পারি না, না হলে বাড়িতে গিয়ে কাটতে হবে কেক। উফ, মেয়েটা এতক্ষণ পরে আমার কোলটা ছাড়লো, আমার বুকের ভেতর পুরো ঢেউ ঢেউ করছে। উফ,
বইতে পড়েছিলাম কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, কেন বলা হয় সেটা আজকে নিজের চোখেই দেখলাম, দুই চোখ প্রাণ পুরো জুড়িয়ে গেল।
এতটা গরম লাগছে যে ওই জ্যাকেটগুলো খুলতে বাধ্য হলাম। আর গাড়িওয়ালাকে ফোন করা হয়েছে, গাড়িওয়ালা নিচে আছে। এতটা জ্যাম ছিল যে গাড়িটা আসতে পারিনি, সেজন্য এখন গাড়িওয়ালা আসবে, জ্যাকেটগুলো ভাবছি গাড়িতে রাখবো, তারপরে ওইদিকে যাব। আর আমার মেয়ে আজকে এতটা জ্বালাচ্ছে যে কি বলবো। ওই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আছে।
এখানে একটু বসে আছে। আর এগুলো নেওয়ার কোনো দরকারই ছিল না, এতটা গরম লাগছে কি বলবো। আর আমরা ওয়েদারটা ভালো আছে বলেই এলাম, কারণ মেয়েকে নিয়ে তো স্নোফলের মধ্যে আসাটা ঠিক হবে না, ওই জন্য আর কি আমরা এরকম ভালো ওয়েদার দেখে এলাম।
তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নাথা টপে। আর একটা জায়গা আছে, ওটা হচ্ছে পাতনি টপ। তোমরা ইউটিউবে সার্চ করতে পারো নাথা টপ বলে। আমরা এখান থেকে ঘুরে তারপরে যাবো পাতনি টপে, দেখা যাক যাওয়া হয় কি না। তাহলে চলো আমরা একটু মজা করি গিয়ে। আর একটা কথা, এখানে কিন্তু সবসময় স্নো থাকে না, এই শীতের কয়েকটা দিন থাকে, তারপরে কিন্তু গলে যায়। তোমরা হয়তো পাশে বুঝতে পারছো জল জল ভাব, মানে স্নোগুলো গলতে শুরু করেছে। আর যতদিন স্নো থাকে ততদিন কিন্তু মানুষ এখানে আসতেই থাকে। আজকে যেহেতু অ্যানিভার্সারি, তাই এখন হবে কেক কাটিং।
अभी लो अभी लो
अभी लो अभी लो,
एक साथ
दोनों एक साथ खिलाओ उनको, बच्ची को।
हैप्पी एनिवर्सरी।
इधर देखो,
किधर देखो, थोड़ा थोड़ा सा इधर देखो। हम भी।
लेके जाओ। इसका बर्थडे थे नाइन जनवरी।
আমরা একা একাই কেক কাটছিলাম, পাশ দিয়ে কয়েকজন দাদাভাই যাচ্ছিল, তো তোমাদের দাদাভাই বললো ছবি আর ভিডিও করে দিতে আমাদের। তো তখন আমাদের ছবি ভিডিও করে দিল, আমরা কেকটাও কাটিং করে ফেললাম। তো আমাদের অ্যানিভার্সারি কেকও তাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ আনন্দ লাগলো, সবাই মিলে বেশ মজা হলো। তারপরে তারা গেল চলে। আমার মেয়েরও ভীষণ আনন্দ লাগছে, ও বরফের মধ্যে শুধু হাঁটবে, দেখো নিচেই আছে, ও কিন্তু কোলে উঠবে না এখন, কোলে নিলে কান্না করছে, এখন ও হাঁটি হাঁটি করবে, দেখো কি করছে। আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে সবকিছু কত ক্লিয়ার দেখা যাচ্ছে, আর এত সুন্দর ছিল চারিদিকে, তোমাদেরকে কি বলবো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। ফাইনালি আমি বরফে হাত দিলাম, এতক্ষণ আমি হাতই দিইনি, তোমাদের দাদাভাই হাত দিচ্ছিল। আমি ভাবছিলাম যদি ঠান্ডা লেগে যায়, তারপরে নিজেকে না সামলাতে পেরে হাতটা দিয়েই ফেললাম। আর আমার মেয়েকে দেখো, কোনো কান্নাকাটি কিছুই নেই, ওরও ভালো লাগছে, ওরও ভীষণ ভালো লাগছে। এই ভাইটা এসে বললো এইগুলোতে চড়ার কথা, তোমাদের দাদাভাইয়ের ভীষণ ইচ্ছে, তো আমি বললাম যে আমার ভয় করে আমি চড়বো না। তারপরে তোমাদের দাদাভাই চড়ার জন্য ওপরে গেল, তারপরে আমাকে জোর করাতে আমিও রাজি হয়ে গেলাম। থার্ড ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ গিফট দিয়েছিল, সেটা এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, কিন্তু নেক্সট মিনি ব্লগে অবশ্যই দেখাবো, তার জন্য একটুখানি ওয়েট করতে হবে।
পড়ে যাবা। কি করে উঠবো? এই চল।
এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট করতে পারো। আর এটাতে চললে পারে একবারই একশো টাকা। আমরা অনেক বলে টলে পঞ্চাশ টাকায় এক একবার করে করেছি। আমি তবু ভেবেছি পঞ্চাশ টাকায় হয়তো দুই চারবার করাবে, কিন্তু না, একবারই। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম, রাজি হচ্ছিলাম না। তোমাদের দাদাভাই বলে কয়ে তারপরে আমি রাজি হলাম। বেশ মজাই লাগছিল, আবার ভয়ও লাগছিল।
ও বাবারে, ওই ইটা নাই, ওটা দিয়ে কাটো, হাত দিয়ে দিয়ে দাও, কাগজ ছেড়ো।
এই ভাইটাকে আমরা জিজ্ঞাসা করছিলাম পড়াশোনা করিস না, ওই বলছিল যে স্কুল নাকি বন্ধ আছে, ও পড়াশোনাও করে কাজও করে। তো আমাদের অ্যানিভার্সারি কেকও ওকে দিচ্ছিলাম, ও প্রথমে নিচ্ছিল না, লজ্জা পাচ্ছিল। তারপরে আমরা ডেকে তারপরে দিলাম। ওকে বললাম যে বল হ্যাপি অ্যানিভার্সারি, তারপরে ও বলছিল হ্যাপি অ্যানিভার্সারি।
আমাদের ঘোড়া আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দেখো সাইড দিয়ে কি সুন্দর লাগছে। যাওয়ার সময় এদিক দিয়ে হেঁটে গেছি, গাড়ি যাচ্ছিল না, প্রচন্ড জ্যাম ছিল। তো চলো।
আমরা এখন যাব পাটনিটপের উদ্দেশ্যে। তার আগে ড্রাইভার দাদাকে আমাদের অ্যানিভার্সারি কেক দিলাম। এই যে দেখো পাটনিটপ, এটা এখানে কিন্তু প্রচন্ড জঙ্গল আর এই লম্বা লম্বা গাছগুলো ভরা। এখানেও স্নো পড়ে, কিন্তু এখানকার স্নোগুলো একদম গলে গেছে। এখানে কিন্তু রোপওয়েও আছে, রোপওয়েতে ওঠা যায়, কিন্তু আমরা উঠিনি। এখানে একটা নাগ মন্দির ছিল, তো সেখান থেকে আমরা দর্শন করে এখন খাচ্ছি ম্যাগি। আর পাহাড়ি এলাকায় এসেছি, ম্যাগি না খেলে হয়? ওপরে তো ম্যাগি খাওয়া হয়নি, কারণ আমার মেয়ে জ্বালাচ্ছিল সেজন্য ওকে নিয়ে সম্ভব ছিল না।
এখন
আমার মেয়ে একটু শান্ত আছে, তাই ভাবলাম যে চলো ম্যাগি খাওয়া যাক, পাহাড়ি এলাকায় এসেছি, ম্যাগি না খেলে হয়। তো ম্যাগি ট্যাগি খেয়ে এখন আমরা যাবো বাড়ি। আর বেশি ঘুরছি না, আর পাটনিটপে সেরকম করে ভিডিও করাই হয়নি, কারণ স্নো তো আমরা ওপরে দেখে এসেছি, ওটাই আমাদের কাছে দারুণ লেগেছে। নিচে যেহেতু স্নো ছিল না, তাই আমাদের অতটা ভালোও লাগেনি, সেজন্য আমরা আর গাড়ি থেকে নেমে এদিক ওদিক ঘুরে ফিরে দেখিনি, শুধু ওই নাগ মন্দিরে গেছিলাম, ব্যাস এইটুকুনি যা। তো এখন যাচ্ছি বাড়ি। চারিদিকে জঙ্গলগুলো দারুণ ছিল, বিশেষ করে গাছগুলো। আর এখানে অনেক রিসোর্ট ছিল যেখানে সবাই থাকতে পারবে এবং ভালো মতন ঘুরে দেখতে পারবে। আমাদের থাকার দরকার হয়নি, কারণ আমাদের কোয়ার্টার ছিল কাছেই। আর এখানে কিন্তু রোপওয়ে ওঠার ব্যবস্থাটা আছে সামনেই, এই পাটনিটপ গন্ডোলাতেই রোপওয়ে ওঠে। এই যে দেখো একটা পোস্টার দেখতে পাচ্ছ, এই যে এর পাশেই কিন্তু আছে। ওই যে ওপরে দেখতে পাচ্ছ একটা ঘর, ওখান থেকে কিন্তু রোপওয়েতে ওঠে। তো তোমাদের দাদাভাই অনেকবার আমাকে রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি রাজি হইনি। তো এখন বাড়ির দিকে যাই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা। দূরে দেখতে পাচ্ছ তারের মতন, হ্যাঁ ওখান দিয়ে রোপওয়েটা চলছে। তাহলে চলো আজকের মতন টাটা।